মোহনা থেকে এসে আমরা খেয়ে নিলাম একটু পাউরুটি আর ঘুগনি। সকালের খাবার খেয়ে দিয়ে আমরা এখন যাচ্ছি উদয়পুর বিচে। তো তার জন্য একটা কার বুক করে নিয়েছিলাম আর সবাই মিলে আমরা যাচ্ছিলাম। উদয়পুর যাওয়ার জন্য যেই পাশ দিয়ে জায়গাটা আছে খুবই সুন্দর জায়গা, আমার তো খুবই ভালো লেগেছে। ফাইনালি উদয়পুরে আমরা চলে এসেছি। এখানে এসে চশমার দোকানে চশমা দর করছিলাম কত কি দাম, আর সত্যি বলতে এত চোখের যন্ত্রণা হচ্ছিল আর এতটা রোদ্দুর কি বলবো বন্ধুরা। ফাইনালি আমিও একটা চশমা কিনে নিলাম। আর দেখো এই চশমাটা কিন্তু কিনেছি, কেমন লাগছে অবশ্যই আমাকে জানাও। পরে মেন শেষে আমরা তো উদয়পুর বিচে ঢুকছি আর এতটা সুন্দর লাগছে চারিদিকে কত দোকানপাট। এতদিন তো আমি ভিডিওটা দেখতাম শুধু উদয়পুর বিচে নাকি অনেক কিছু পাওয়া যায়, তো ফাইনালি আজকে আমি চলে এসেছি উদয়পুর বিচে। আর এখানে এসে দেখলাম অনেক কাঁকড়া মাছ এখানে কিন্তু কেটে রান্না করে দেওয়া হয়। জামাইবাবু কিছু মাছ আর কাঁকড়া অর্ডার দিয়েছিল রান্না করার জন্য। এখানে কিন্তু ব্যবস্থা খুবই ভালো আছে, তাঁবু টানানো আছে, কিন্তু চেয়ার টেবিলও রাখা আছে। তোমরা যেই যেই জিনিসপত্র খাবে এখানে অর্ডার করতে পারো। আমাদের এখানে নিয়েছিল চিংড়ি মাছ, আর দেখো কত সুন্দর চিংড়ি মাছগুলো জ্যান্ত না। তো মাছ খাই না, তার জন্য আমাদের এখানে নিয়েছিলাম দই বড়া। আর এখানে দই বড়াটা কিন্তু অন্য ধরনের, একদম আমাদের যেখানে পাওয়া যায় ওই রকম টাইপের কিন্তু নয়, একটুখানি ঝোল ঝোল টাইপের আছে। দই বড়ার টেস্টটা কিন্তু একটু অন্যরকমই লাগলো আমার কাছে, কিন্তু খুব ভালো। এখানে এসে দেখলাম কত নৌকো সারি সারি ভাবে সাজানো আছে, আর আমিও এখানে কিছুটা ফটো তুলেছিলাম। তো চলো আমাদের তো উদয়পুর ঘোরা কমপ্লিট। রাত্রে আমরা আজকে এসেছিলাম নিউ দীঘার বিচে, আর এখানটায় একটা মার্কেট আছে, এই মার্কেটে কিছু জিনিসপত্র কেনাকাটা করব। এই মার্কেটে কিন্তু বিভিন্ন ধরনের বাচ্চাদের খেলনা, আরো বিভিন্ন ধরনের জিনিস সামগ্রী তোমরা পেয়ে যাবে। এই বেলুনগুলো দেখেছো, এখানে নাকি এগুলো 50 টাকা করে, ভাবা যায়। দেখো কি সুন্দর ঝিনুক দিয়ে মা দুর্গার প্রতিমা করেছে, কতটা সুন্দর লাগছে না। এখন আমরা সবাই মিলে এসেছিলাম একটু বিচের সামনে, আর এখানে একটুখানি হাওয়া খাচ্ছিলাম, আর ঠান্ডা ঠান্ডা হাওয়ায় বেশ ভালোই লাগছিল, সাথে সমুদ্রের ঢেউ। আর এখানে কিন্তু কত সুন্দর সবাই বসেছিল, আর আমিও একটু রিলস বানাচ্ছিলাম তার সাথে। প্রচন্ড খিদে পেয়ে গেছে, তার জন্য আমরা চলে গেলাম একটু পাপড়ি চাট কাকার কাছে। আর এখানে কিন্তু বিভিন্ন ধরনের ছোলা মাখা, পাপড়ি চাট সব পেয়ে যাবে। মার্কেটের ভেতরে একদম আনলিমিটেড বিরিয়ানি দিচ্ছিল, সেখানে নাকি একদম আনলিমিটেড খাওয়ায়, কিন্তু পরিমাণ একদমই কম। কি বলবো, পুরোটাই স্ক্যাম হয়ে গেছে। আমি এই স্ক্যাম থেকে বেঁচে গেছি, কেন কি আমার জামাইবাবু ওরা খেয়েছিল, সেই কোয়ান্টিটি দেখে আমি অন্য দোকানে চলে আসলাম। বাই the way, আমি এখন বিরিয়ানি খাই, দেখা হচ্ছে পরের ব্লগে। বাই।